পাইতাম না রে আমি এত কষ্ট পাইতাম না। তোমার ভালোবাসা পাইলে আমি এত নষ্ট হইতাম না।
গত 25শে ফেব্রুয়ারি ছিল সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের তৃতীয় বনভোজন, যেখানে উপস্থিত ছিলেন সিলেটি আঞ্চলিক নাটকের সুনামধন্য অভিনেতা ও অভিনেত্রীরা। এই বনভোজনে সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের সভাপতি শাহেদ মুশারফ কটাই মিয়া ভাইও উপস্থিত ছিলেন এবং ওনার সাথে ছিলেন ওনার ওয়াইফ এবং ওনার ছেলে মেয়ে। তো সবথেকে আকর্ষণীয় ও মজার বিষয় হলো এইটা যে সিলেটি আঞ্চলিক নাটকের জনপ্রিয় অভিনেতা কটাই মিয়ার ছেলে, ছোট্ট ছেলে, এই ছেলেটি বনভোজনে গিয়ে স্টেজ কাঁপালো ডান্স করে। আপনারা ইতিমধ্যে স্ক্রিনের মধ্যে দেখতেই পারতেছেন এই ছোট্ট ছেলেটার বয়স হয়তো 2 থেকে 3 বছরের মতো হবে, কিন্তু তার ডান্স এবং অঙ্গভঙ্গি ইতিমধ্যেই জয় করে নিয়েছে হাজারো মানুষের মন। কিভাবে গানের তালে তালে সুর মিলিয়ে ডান্স করছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর এখানে একটা জিনিস দেখেই বোঝা যাচ্ছে, ছোটবেলা থেকে এই ছেলেটার গানের প্রতি বা শিল্পচর্চার প্রতি এত আগ্রহ দেখে অনেকেই মন্তব্য করছেন যে ছেলেটা হয়তো বড় হয়ে অনেক বড় কিছু হতে পারে। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে বলবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন সিলেটি আঞ্চলিক নাটকের নিউজ আপডেট সকল ধরনের তথ্যগুলো জানার জন্য। ধন্যবাদ।